সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। কপিল শর্মার ক্যাফেতে হামলা, গুলিবর্ষণ। পরকীয়ায় সিআইডির দয়া, হয়েছেন সহ অভিনেত্রী সন্তানের বাবাও। নেপালের প্রেম কাহিনী এবার ঢাকার পর্দায়। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। জনপ্রিয় কমেডিয়ান কপিল শর্মা সম্প্রতি কানাডার এক শহরে ক্যাফে নির্মাণ করেছেন। তার স্ত্রী গিনিও এই ক্যাফের সঙ্গে যুক্ত। ক্যাফের নাম ক্যাপস ক্যাফে। সেই ক্যাফে ঘিরে এলো এক আতঙ্কের খবর। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, সম্প্রতি অজ্ঞাত পরিচয় বন্দুকধারীরা একাধিক রাউন্ড গুলি চালিয়েছে। ঘটনার সময় ক্যাফেটি বন্ধ ছিল, ফলে কোনো প্রাণহানির খবর নেই। তবে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। সূত্রের খবর, স্থানীয় সময় রাত প্রায় একটা নাগাদ কয়েকজন হামলাকারী ক্যাফের সামনে এসে পরপর গুলি চালাতে শুরু করে। গুলির শব্দ শুনে আশেপাশের মানুষজন আতঙ্কিত হয়ে পড়েন এবং পুলিশে খবর দেন। কানাডিয়ান পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছে, মোট ছয় রাউন্ড গুলি চালানো হয়েছে। ঘটনার পর কপিল শর্মার টিম জানিয়েছে যে ক্যাফেটি সম্প্রতি চালু হয়েছে এবং এটি কপিল শর্মার একটি স্বপ্নের প্রকল্প। কপিল বর্তমান কানাডায় নেই, তবে তিনি এই খবর শুনে বেশ মর্মাহত এই তারকা। ভারতের সবচেয়ে জনপ্রিয় ক্রাইম ড্রামা শো সিআইডি, যেখানে ইন্সপেক্টর দয়া চরিত্রে অভিনয় করেছেন দয়ানন্দ শেঠি। এবার এই অভিনেতার নামেই এলো পরকীয়ার অভিযোগ। একসময় সহ অভিনেত্রী মোনা আম্বেগাঁওকরের সঙ্গে তার প্রেমের গুজবে শোরগোল পড়ে যায় হিন্দি বিনোদন জগতে। সেই অভিনেত্রী সহশিল্পী হিসেবে দয়ার সঙ্গে কাজ করেছেন। গুঞ্জন ওঠে দয়া অভিনেত্রী মোনার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িত। সিআইডিতে মোনা ফরেন্সিক বিজ্ঞানী ডক্টর অঞ্জলিকা দেশমুখ এর ভূমিকা অভিনয় করেছিলেন। গুজব আরও জোরদার হয় দুই হাজার পাঁচ সালে। সেই বছর মোনা যখন বিবাহ ছাড়াই এক কন্যা সন্তানের জন্ম দেন। একটি সাক্ষাৎকারে মোনা বলেন, হ্যাঁ, আমার একটি কন্যা সন্তান আছে, কিন্তু আমি তার বাবার পরিচয় ততক্ষণ জানাবো না যতক্ষণ না তিনি নিজে পৃথিবীর সামনে তা স্বীকার করেন। কিন্তু যখন এসব ঘটনা ঘটে কিংবা গুঞ্জন ওঠে, তখন অভিনেতা দয়া বিবাহিত। তার স্ত্রীর নাম স্মিতা শেঠি। বিভা শেঠি নামে এক কন্যা রয়েছে তাদের ঘরে। এমত অবস্থায় এই অভিনেতার বিরুদ্ধে উঠে পরকীয়ার অভিযোগ। এ নিয়ে এক সাক্ষাৎকারে অভিনেতা বলেছিলেন, আমি শুনেছি মানুষজন মোনা এবং আমাকে নিয়ে কথা বলছে এবং বলছে যে আমি তার সন্তানের বাবা, কিন্তু এগুলো সবই গুজব। আমি গত ছয় বছর ধরে বিবাহিত এবং মোনার সঙ্গে কোনো দিনই জড়িত ছিলাম না। আমাদের একসঙ্গে খুব কম দৃশ্যই ছিল। চলতি বছর নেপালের প্রশংসিত সিনেমা মিসিং এবার মুক্তি পাচ্ছে বাংলাদেশে। আগামী আঠারো জুলাই থেকে স্টার সিনেপ্লেক্সে প্রদর্শিত হবে সিনেমাটি। সিনেমাটি পরিচালনা করেছেন দীপেন্দ্র গাউসান। এর প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন সৃষ্টি শ্রেষ্ঠা ও নাজির হোসেন। দুই ঘন্টা চল্লিশ মিনিটের এই নেপালি ভাষার সিনেমাটি ইতিমধ্যেই লোকজ সংস্কৃতি ও ভিন্ন সম্প্রদায়ের প্রেম দেখিয়ে প্রশংসা কুড়িয়েছেন। নেপালে মুক্তির পর দর্শক ও সমালোচক মহলে ইতিবাচক সাড়া পাওয়ায় সিনেমাটি এবার বাংলাদেশের দর্শকদের জন্য বড় পর্দায় আসছে।
স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ ব্যবস্থাপক বিপণন মেজবাউদ্দিন আহমেদ জানিয়েছেন, রাজধানী ঢাকা সহ অন্যান্য শহরে স্টার সিনেপ্লেক্সের শাখায় সিনেমাটি প্রদর্শিত হবে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।